আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের একত্রিশতম পর্ব আজ। আজকের এই পর্বে গীতবিতানের পূজা পর্যায়ের অন্তর্গত গান উপপর্যায়ের আমার যে গান তোমার পরশ পাবে, এই গানখানির অন্তর্নিহিত ভাব সম্পর্কে আমার অনুভবটুকু ব্যক্ত করব। দাদরা তালে ভৈরবীর সুরে এই গানখানিকে কবি উনিশশো পঁচিশ সালে রচনা করেছিলেন। গানখানি পূজা পর্যায় এবং গান উপপর্যায়ের উনত্রিশ নম্বর গান এবং একত্রিশ নম্বর স্বরবিতানে এই গানখানির স্বরলিপি মুদ্রিত আছে। কবি গানখানির প্রত্যেকটা তুক এর শেষে লিখছেন, থাকে কোথায় গহন মনের ভাবে। এক্ষেত্রে শেষ লাইনটির আগের লাইনে কবি যা ব্যক্ত করছেন তা কোথায় থাকে? কবির স্বগতোক্তিক প্রশ্ন এবং তার উত্তর হল তা থাকে অন্তরের অন্তরতম চেতনার স্তরে। গানখানির স্থায়ীতে কবি লিখছেন, আমার যে গান তোমার পরশ পাবে থাকে কোথায় গহন মনের ভাবে। এক্ষেত্রে আক্ষরিকভাবে কবির কথায় আমার সব গান কিন্তু তোমার পরশ পাবে না, সেই গানই তোমার পরশ পাবে যে গান মনের গভীর প্রদেশ থেকে উঠে আসবে, গভীর প্রদেশ থেকে গাওয়া হবে। হৃদয় দিয়ে গাওয়া গানই কিন্তু অন্যের হৃদয়কে ছুঁতে পারে। তাই গভীর চেতনার স্তর, গভীর বোধের স্তর থেকে গাওয়া গান, বলা কথা, করা কাজ অন্যের বা কবির বড় আমির কাছে ঠিক ঠিকভাবে পৌঁছবে।
প্রবাদ প্রতিম রবীন্দ্রসঙ্গীত শিল্পী শ্রদ্ধেয় দেবব্রত বিশ্বাস একটা গান গাওয়ার আগে ব্যক্তিগত আলাপচারিতায় ওনার কাছের একজন মানুষকে বলেছিলেন, কোড এমনভাবে গান গাই যেন মনে হয় আমি রবীন্দ্র অথরিটি, আনকোড। এই এমনভাবে গান গাওয়াটাই হলো গহন মনের ভাবে গাওয়া। কবি অন্তরাতে লেখেন, সুরে সুরে খুঁজি তারে অন্ধকারে, আমার যে আঁখি জল তোমার পায়ে নাবে, থাকে কোথায় ওই গহন মনের ভাবে, তা কেন আঁখিতে জল ভরে? অন্তরার প্রথম লাইনে কবি লেখেন, সুরে সুরে খুঁজি তারে অন্ধকারে। কবির বড় আমিকে পাওয়ার জন্য যে বড় ভাব দরকার, সেই বড় ভাবের হয়ে উঠতে না পারাই কবির কষ্টের কারণ, কবির দুঃখের কারণ। আর সেই কারণেই কবির চোখে জল। কেননা বড় কিছু পেতে গেলে তো আগে আমাদের বড় হয়ে উঠতে হয়। ছোট দিয়ে আমরা কি করে বড়কে ধরে রাখতে পারবো? ভারতীয় পরম্পরায় তাই বড় অর্থাৎ ঈশ্বরকে কল্পনায় সামনে বা অন্তরে বসিয়ে সেই বড়র সঙ্গে মিশে যাওয়ার প্রাত্যহিক যে অনুশীলনটুকু ভক্ত পূজারী করেন তাকেই পূজা বলা হয়। তবে এই যে খোঁজ, এই যে খোঁজ, এই যে এক হতে চাওয়ার প্রচেষ্টা, তা যদি অন্তর দিয়ে হয়, যদি তা সুরে সুরে হয়, তবে তা যতই অন্ধকারে হোক না কেন, না পাওয়ার ব্যর্থতার চোখের জলটুকু কিন্তু তার চরণকে ঠিক ছুঁয়েই যাবে, ছোঁবেই। গানের শেষ অংশে কবি লেখেন, যখন শুষ্ক প্রহর বৃথা কাটাই, চাহি গানের লিপি তোমায় পাঠাই, কোথায় দুঃখ সুখের তলায় সুর যে পালায়, আমার যে শেষ বাণী তোমার দ্বারে যাবে, থাকে কোথায় গহন মনের ভাবে। কবি লিখছেন, সুর যে পালায়। আচ্ছা, কেন সুর পালায়? যদি অন্তরের গহনে থাকা ভাবে আমরা গান বা কর্ম না করি, তবে সেই গান বা সেই কর্ম তার কাছে পাঠালেও সেই গান বা কর্ম কিন্তু গৃহীত হয় না, তা বৃথা সময় কাটানোরই নামান্তর হয়। তাই সুর পালায়। আজ প্রভাতে রবির সাথে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। নমস্কার।